হ্যালো গার্লস এটা হ্যাঁ বলুন আপনি ওখানে কি করছেন আপনি কে আমি আপনাদের ব্যাপারে অনেক কমপ্লেন পেয়েছি আপনি মেয়েদের জানলায় কি উকি পারেন আপনি কে বলছেন বলুন তো আমি ইন্সপেক্টর না স্যার আমি তো হোস্টেলের ম্যানেজার বলছিলাম আপনি কি ওখানে একমাত্র পুরুষ না আমাদের তো আরও ম্যানেজার আছে সবাই ছেলে দুটো ম্যানেজার আছে আমাদের আরও করে স্টাফ আছে কাজ করে কিন্তু গার্লস হোস্টেলে এত ছেলে কি করছে কোথায় গার্লস হোস্টেলের ছেলে আছে এই তো আপনি কি আপনি ও আচ্ছা আপনি মেয়ে আপনার ঘরে রাখুন আমি আমি তো ম্যানেজার বলছি স্যার মানে আপনাদের কজন ছেলে আছে গার্লস হোস্টেলে গার্লস বয়েজ এখানে সবই আছে স্যার মানে গার্লস বয়েজ একসাথে থাকছে না আলাদা আলাদা একসাথে হয়ে যায় না তো না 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 আপনাদের কোনো মহিলা কর্মচারী নেই না আমাদের অনার আছে যে মহিলা চিনি চিনি আছেন তো সন্ধ্যা সেনাপতি আচ্ছা উনি কোথায় উনি বাড়িতে আছে তুমি কতদিন আছে এখানে স্যার তিন বছর হয়ে গেল ওকে বাথরুম কে পরিষ্কার করে মাসি আছে স্যার তিনি ছেলে না মেয়ে মেয়ে মাসির মেয়ে কি করে হয় মাসি মেয়েকে মা আমরা মেয়েটাকে মাসি বলি স্যার মাসির ছেলে না মাসির ছেলে কি করে স্যার ম্যানেজার কি করে ছেলে হয় তাহলে মেয়েদের হসপিটাল এ একদিন একটা ছেলে ঢুকেছিল তোমরা সবাই বার করেছো আমি তো চলে বাড়িতে ছিলাম স্যার আমি তো বাড়ি থেকে এসেছি আমার তারিখে আমার বাড়ি কোথায় সিউড়ি বাহ খুব ভালো জায়গা এখানে আর কি কি হয় বলো স্যার আমি জানি আপনি আমি নাম্বার দিয়ে দিয়েছি আপনি কল করে নিন মেয়ের মধ্যে থেকে কার ওপর ছন্দেহ কার চরিত্র খারাপ তুমি মেয়েদের ব্যাপারে খারাপ খারাপ কথা বলে না স্যার আমাদের তো কোনো আমাদের তো যে চাপ বল আছে সব

ছে বলে তার মানে টাকা মেয়েদের চুরি হয়েছে একটা মেয়ে চুলে একে বাবুল লাগিয়ে দিয়েছে আমরা কি চুলে বাবুল কে লাগাচ্ছে না লাগাচ্ছে সেগুলো কি রাত্রবেলা গেট খুলে গিয়ে দেখতে হবো আচ্ছা শুনলাম একটা ভূগোল বই চুরি হয়েছে কোনো আমি কি বলছি আপনি দেখি ঠাকুর ঘরে কে রে আমি তো গলা খাইনি আপনি কি ভূগোল সাবজেক্ট ছিল তুমি ফোনটা রাখো ভাই আপনি কি আর নাকি আমার সাথে আপনি করছেন আমার সাথে আচ্ছা দিদি শুনুন আমাকে এসে বলতে বলুন না না শুনুন শুনুন হ্যালো বলছি আমি কোনো থানা থানা থেকে বলছি না আমি এমনি একটু আর কি মারছিলাম আমার সময় কাটছিল না তো এমনি আপনি রাগ করলেন নাকি আমার বলছি না যেটা আমি নাকি না আজকে আমি তোমার দিকে তাকিয়ে একবার হাসবো তুমি বুঝে নেবে তুমি কেন বলো তো আমাদের আমাদের গার্লফ্রেন্ড আসতে পারছে না হোস্টেলে তোমার জন্য আমরা একটু মারি এবার আচ্ছা আমরা কারো চুলে একটা বাবুল গাম লাগিয়ে দিই

<laughs> <laughs> Happy to star!